হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি অনুস্মৃতি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো জন্মাষ্টমী, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানাই প্রার্থনা, সবার যেন মনস্কামনা পূরণ হোক। আর এই জন্য স্নান করে আমি রেডি হয়ে গেছি। তো এবার ঠাকুরের পুজো জোগাড় করব, ভোগ রান্না করব। তো তোমরা লাস্ট অবধি ব্লগটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও, ব্লগের সাথে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে কমেন্টস করে দিও, শেয়ারও করতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো চলো যাই পুজো জোগাড় করি এবার। প্রথমেই ঠাকুরের বাসনগুলো বাইর করে রেখেছিলাম, সেগুলোকে একটু ভালো করে তেঁতুল দিয়ে মেজে ধুয়ে রাখলাম, কারণ খুব একটা তো ব্যবহার করা হয় না, বাসনগুলো পড়েই থাকে, সেজন্য একটু ভালো করে ধুয়ে রাখলাম। আর মা এই বাসনগুলো রেখে দিয়ে গেছিলো, কোনো পুজো পার্বণ হলে কাজে লাগবে কলকাতাতে, সেজন্য আজকে আমি একটু ভোগ রান্না করব ঠাকুরের জন্য, সেজন্য আজকে আমি একটু বার করলাম। নিচে এসেছি একটু তুলসী পাতা নেওয়ার জন্য, আজকে ভগবানের পুজো দেবো, সেজন্য দেখলাম তুলসী পাতা তো আজকে একটু বেশি করেই লাগবে, সেজন্য একটু তুলসী পাতা নিয়ে নিলাম। যদিও কালকে বাজার থেকে ফুলের মালা এনেছি, সেখানে তুলসী পাতা, দূর্বা, বেলপাতা এগুলো দিয়েছে, তাও ভাবলাম একটু বেশি করে নিয়ে যাই। আর এদিকে দেখো কি সুন্দর রঙ্গন ফুল ফুটেছে, খুব সুন্দর কালারটা, দেখলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর আজকেও কিন্তু দেখো মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। বাড়ি এসে পুজোর জোগাড় শুরু করলাম। ভোগ প্রথমেই আগে ঠাকুরের ভোগের জন্য যেগুলো লাগবে সেগুলো আগে জোগাড় করে নিই। তো কালকে বাজার থেকে একটা তাল নিয়ে এসেছিলাম, সেই তালটাই আজকে একটুখানি দুটো জিনিস বানাবো তালের, একটু তালের বড়া বানাবো আর বানাবো তালের লুচি। তো আগে তালের বড়াটার জন্য প্রথমে আগে তালটা ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে তালটাকে একটু ঘষে নেব প্রথমে। তো ভগবানের তো ভীষণ প্রিয় জিনিস, আর প্রত্যেক জন্মাষ্টমীতে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি মা ঠাকুমারা কিন্তু তালের বড়াটা কিন্তু থাকেই আর কি, জন্মাষ্টমীতে এটা কিন্তু মাস্ট। আর তারপরে এই যে একটু সুজি করছিলাম, সেজন্য একটু কাজু কিশমিশ তুলে রাখলাম হালকা ঘিয়ে ভেজে, আর সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সুজি। সুজিটাকেও হালকা করে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুধ। আর সুজি করতে তো খুব বেশিক্ষণ টাইম লাগে না, একটু ফুটে গেলেই সুজিটা মোটামুটি হয়ে যাবে। তো সুজিটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে ভাজা যে কাজু কিশমিশটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর তারপরে দেখো এবার নামিয়ে নিলাম সুজিটা। সুজিটা কিন্তু আমাদের তোমার সাথে কথা বলতে বলতে সুজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাব তালের বড়া বানানোর জন্য, তালের বড়াটার জন্য প্রথমে আমি একটু একটু কলা, একটু নারকেল কোড়া দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম একটু সুজি, একটু ময়দা আর চিনি তো দিতেই হবে। এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এবার তালের বড়াটা বানাবো। আর একটু ময়দা আর একটু আটা মিক্স করে একটু তালের লুচির জন্য আমি মেখে রেখে দিয়েছিলাম। আগে তালের বড়াটা বানিয়ে ফেলি, তারপরে তালের লুচিটা বানাবো। তো তালের বড়াটার জন্য যে ডুবো তেলে আমি তালের বড়াটা বানাতে শুরু করে দিয়েছি। আর শানির আজকে অফিস তো ছুটি নেই, আজকে তো সোমবার, রবিবার হলে ভালো হতো। তোকে বললাম যে আমি ঠাকুরের জন্য আগে ভোগগুলো বানিয়ে ফেলি, তারপরে তুমি একটু ভগবানকে নিবেদন করে দেবে, তো কোনো অসুবিধা নেই। তো বললো না, কোনো প্রবলেম নেই, একটু হয়তো টাইম লাগবে, কারণ আমার একটু মিটিং আছে, অফিসে কাজ আছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কারণ ততক্ষণে আমি একটু ভোগ রান্নাগুলো করে ফেলি। তো ওইদিকে কিন্তু তালের বড়া, তালের লুচি এগুলো করে ফেলেছি। আর এবার একটু ভাজা করছিলাম, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর একটু পটল ভাজা। আর এবার চলে এসেছি একটু পোলাও বানানোর জন্য। পোলাওয়ের মধ্যে আমি একটু বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে রাখলাম, ওর মধ্যে হলুদ, একটু ঘি আর চিনি এটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। চালটা কিন্তু আমি আগে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। আর এবার ফ্রাই প্যানের মধ্যে ঘিটা গরম করতে দিয়ে দিয়েছি। ঘি গরম করার পর দিয়েছিলাম একটু গরম মশলা, গোটা গরম মশলা যেগুলো দারচিনি, লং, তারপরে এলাচ, এগুলো দেওয়ার পর তার মধ্যে যে চালটাকে একটু মাখিয়ে রাখলাম সেই চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর বাসন্তী পোলাও বানানো কিন্তু খুবই সহজ, মানে খুব তাড়াতাড়ির মধ্যে হয়েও যায় আর ভীষণ সহজ রান্না। আর আমি প্রথমে ভেবেছিলাম একটু খিচুড়ি করব, তারপরে দেখলাম খিচুড়ির জন্য ডাল, মুগ ডাল দিয়ে তো বানাতে হবে কারণ ভোগের জন্য, কিন্তু ওটা দেখলাম এমনি রাখা নেই, তো সেজন্য ভাবলাম যে পোলাওটাই বানিয়ে ফেলি। তো পোলাওটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো পোলাওটা ততক্ষণে ঠান্ডা হোক, আর ততক্ষণে আমি যে শানি যে মিষ্টিগুলো এনেছিল ভগবানের জন্য সেই মিষ্টিগুলো প্লেটের মধ্যে আমি সাজিয়ে দিই রেকাবির মধ্যে। তো আমি ফলও কেটে ফেলেছি ততক্ষণে, আর একটু দই এনেছিল তো দইটাও দিয়ে দিলাম। এবার মালাগুলো পরিয়ে দিই ঠাকুরকে। তো ভগবানকে একটু শৃঙ্গার যেটা বলে, তো আমার তো ছোট্ট গোপাল নেই, কিন্তু আমি এই যে এখানে ঠাকুরকে একটুখানি ভালো করে সাজিয়ে টাজিয়ে দিলাম। আর উপর থেকে একটু ফুল ছিল, সেই ফুলগুলোকে দিয়ে ভালো করে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এবার হচ্ছে ভোগ বাড়ার পালা। তো শানির স্নান টান হয়ে গেছে, ও বললো ভোগ টোগ তুমি বেড়ে দাও, আমি আসছি। তো ভোগটা আমি বেড়ে দিই ততক্ষণে। তো তালের লুচি, তালের বড়া, তারপরে পোলাও, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর সুজিটা দিতে ভুলে গেছিলাম, সুজিটা দিয়ে দিয়েছি। তো এই যে ঠাকুরের দেখো কেমন লাগছে জায়গাটা।
আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি ততটুকু ভগবানকে একটু মানে ভোগ দিয়েছি। আমি ভগবানের কাছে ওটাই প্রার্থনা করলাম যে ভগবান, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও, আমি আমার সামর্থ্য অনুযায়ী করেছি। আর সানি এদিকে কিন্তু ওরও হয়ে গেছে পুজো করা। পুজো তো হয়ে গেছে, এবার আমি একটু কৃষ্ণের অষ্টদল শতনাম আর ব্রত কথা পড়ব।
পুলস্ত্য রাখিল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রস্বর, গৌতম।
চলো, এতক্ষণ তো উপোস করেছিলাম, এবার একটু ভগবানের প্রসাদ খেয়ে নিই। আর সানিকেও খেতে দিয়ে দিয়েছি, ও মিটিং চলছে। তো চলো, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও।